আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনে দিয়ে রাখবেন, এতে করে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর নোটিফিকেশন পাওয়ার পর আপনারা আপনাদের সময় বের করে আমার ভিডিওটি দেখে নেবেন। আমি আমার ভিউয়ার্সদের কাছে এতটুকু আশা করতেই পারি এবং আপনারাও অবশ্যই আমার কাছে আশা করতে পারেন। আমার যে সকল ভিউয়ার্স আছেন, ইউটিউবার আপুরা ভাইয়ারা, অবশ্যই আপনাদের ভিডিও আমি সম্পূর্ণ দেখব এবং লাইক কমেন্ট করব। আমি যখনই যে ভিডিও দেখি শুরুতে আমি লাইক দিয়ে দেখা শুরু করি এবং সেখানে আমি কমেন্টও করার চেষ্টা করি সবসময়ই। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমি দেখে যেতে চেষ্টা করি। যদি হাতে সময় না থাকে বা পুরো ভিডিওটা দেখতে না পারি, সেক্ষেত্রে আমি এতটুকু ভিডিও দেখে যাই যাতে করে ওই আপু বা ভাইয়াটার উপকার হয়। অনেক কথা তো হলো, এবার আসি অন্য কথায়। আজকে আমাদের বাড়ির ছেলেমেয়েরা গাছ পরিষ্কার করছে। এখানে তারা র্যাকেট খেলবে। র্যাকেট খেলার জন্য এখানে তারা কোট কাটবে। আর এখানে র্যাকেট খেলতে গেলে এই গাছের ডালায় অনেক সময় ফ্লাওয়ারগুলো আটকে যায়, ওদের পাড়তে সমস্যা হয়, এই জন্য সাইডের ডালগুলো একটু ছেটে দিচ্ছিল। এদিকে আমি আর আমার বড় যা যাচ্ছিলাম পালপাড়া একটা পাতিল আনার জন্য পিঠা বানানোর। তো রাস্তার পাশে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা এত বেশি ব্যস্ত থাকে, প্রচুর গাড়ি ঘোড়া চলে। তো আমরা বেশ কিছু টাইম দাঁড়িয়ে থেকে তারপর রাস্তাটা পার হইলাম। আর এখন আমরা পালবাড়িতে চলে আসছি। মূলত নিতে আসছি হচ্ছে পিঠা বানানোর যে খোলা সেইটা, কিন্তু এসে দেখি অনেক সুন্দর সুন্দর টব বানানো আছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না। ভাবলাম যে কয়েকটা টব নিয়েই যাই। পরে দামাদামি করেও আমার অনেক ভালো লেগেছে এই টবগুলা। আমি যখন ঢাকায় ছিলাম তখন দাম করেছিলাম, এত বেশি দাম চাইছিল এবং কোনোভাবেই তারা দামটা কমাচ্ছিল না। পরে আমি আর কিনি নাই। পরবর্তীতে আমি প্লাস্টিকের ছোট ছোট যে বালতি ছিল সেই বালতিতে কিন্তু আমি গাছ দিয়েছিলাম। অনেক গাছ আমার এখনও আছে ছোট ছোট বালতিতে। তবে সেই তুলনায় এই টবগুলো এত বেশি কম দাম, মানে আমি একদম অবাকই হয়ে গেছিলাম ওনাদের দাম শুনে। যাই হোক, আমরা আজকে আর নিচ্ছি না বলে রেখে গেলাম, এরপরের একদিন এসে টবগুলা নিয়ে যাব। আমরা আজকে নিব হচ্ছে এই যে এই পাতিলগুলা, এগুলা কিন্তু চিতই পিঠা বানানোর জন্য খুবই আরামদায়ক এবং অনেক সুন্দর পিঠা হয়। তো প্রত্যেকটা পাতিলই অনেক ভালো ছিল, তবে এখান থেকেও আমরা বেছে একটা পাতিল নিব। তো ওনাকেই বলছিলাম যে আমাদের একটা বেছে দেন, তবে উনি আমাদেরকে তিনটা বেছে দিল, সেখান থেকে আমরা আমাদের মতো করে একটা নিয়ে নিলাম। তো পাতিলটা এনে বাসায় রেখে আমি সোজা চলে গেছি চাল গুঁড়া করতে। আমাদের বাড়ির যেহেতু খুবই কাছে চাল গুঁড়া করার মেশিন, তো এই জন্য আর কাউকে বলতে হয় না, যখন খুশি তখন নিজেই নিয়ে চলে যাই।
তবে এখানে এসে একটা সমস্যা হচ্ছিল, উনি মরিচ গুঁড়া করছিল, শুকনা মরিচ, ভীষণ কাশছিলাম। এদিকে আসার পথে দেখি আমার বড় যা বেঞ্চের মধ্যে বসে বসে শাক ছিঁড়ছিল। এটা দুপুরে রান্নার জন্য সে প্রস্তুতি নিচ্ছিল, আর আমিও এখন দুপুরে রান্না করবো, এই জন্য আর এখানে দাঁড়ালাম না, তাড়াতাড়ি চলে গেলাম। এদিকে এসে দেখেন আমি কিন্তু মাংসটা একদম রেডি করে রেখে গেছিলাম, একদম মশলা টশলা দিয়ে মাখিয়ে। আর এই যে যে পাতিলটা নিয়ে আসলাম সেটা কিন্তু আমি মাটি দিয়ে একটু লেপে নিয়েছি। উনি বলে দিয়েছিলেন যে পিছনে একটু মাটি দিয়ে লেপে নিতে, এতে করে নাকি পিঠা আরও ভালো হবে বা পাতিলটা হয়তো মজবুত হবে। আসলে কোনটা আমি নিজেও জানি না, তবে আমি সেটা করে তারপরে রেখে গেছিলাম। আর এখন আমি মাংসটা আগে রান্না করব, তারপরে পিঠা বানাবো। আমার যেদিন স্কুল বন্ধ থাকে, মানে মেয়েদের যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন কিন্তু আমি মাটির চুলাই রান্না করি। আজকে আর গ্যাসে কিছুই করি নাই। আর এদিকে কিন্তু আমার আব্বা আসছেন, তার জন্য এত আয়োজন। এত আয়োজনের মধ্যে এই তো শুধু চিতই পিঠা আর মুরগির মাংসই, কারণ আমার আব্বা থাকবেন না, এখনই চলে যাবেন, সে খুব তাড়াহুড়া করছে। আর তাই ঝটপট যে কাজটা করা যায় সে কাজটাই আমিও করে নিচ্ছি। প্রথম দিকে জালটা একদম জ্বলতেই চাইছিল না, কিন্তু পরবর্তীতে জালটা এত বেশি জ্বলে গেছে যে আমার হাতেও তাপ লাগছিল। তো এখন আমি যে মশলাটা ভেজে নিলাম, এটা হচ্ছে আদা, জিরা, রসুন আর গরম মশলা দিয়ে একটা মশলা। এই মশলাটা আমি তরকারি রান্নার শেষের দিকে দিব। এ পর্যায়ে এসে কড়ার মধ্যে যে তেলগুলা ছিল সেই তেল আর সাথে আরও কিছু তেল অ্যাড করছি। এখন আমি মাংসগুলো কড়ার মধ্যে দিয়ে দিব। আমি মাংসগুলো কিন্তু আগে থেকেই মাখিয়ে রাখছিলাম, আর আমি সবসময় এভাবেই রান্না করতে পছন্দ করি। তো এখন আমি মাংসগুলো ভালো করে কষাবো বেশ কিছু সময় নিয়ে। যত কষাবেন তত কিন্তু মাংস মজা, এটা আপনারাও জানেন, তারপরেও আমি বললাম আর কি। আমি মাংসটা কিন্তু বেশ সময় ধরে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে ঝোলটা দিয়ে দিব। ঝোলটা একটু বেশি পরিমাণে রাখবো, কারণ যেহেতু পিঠা দিয়ে খেতে হবে, পিঠা দিয়ে খেতে গেলে কিন্তু ঝোলটা একটু বেশি পরিমাণে লাগে। তো ওদিকে মাংসটা হচ্ছিল, আর এদিকে আমি পিঠা বানানোর জন্য যে গোলাটা সেটা রেডি করে নিচ্ছিলাম। ওখানে আমি গ্যাসের মধ্যে একটু পানি গরম করে নিচ্ছি। এই পানিটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, হালকা একটু কুসুম গরমের চাইতেও কম, যাতে হাত হাতটা দিলে যাতে ওই পানিতে আর কি হাতটা যাতে না পুড়ে যায়, মানে একদম যেন তাপ না লাগে, ঠিক এতটুকু করে পানিটা একটু গরম করে নিতে হবে। আর গরম করে নিয়ে তারপরে এর মধ্যে একটু লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখবো। আমার তরকারিটা হতে হতে যতটুকু সময় আর কি যায় ঠিক অতটুকু সময় আমি মাখিয়ে রেখে দিব। এখন যেহেতু আমরা মেশিনে চালটা ভাঙাই সেহেতু একটু চিন্তা থাকে, তবে ঢেকি কোটা যে চাল সেটা নিয়ে কিন্তু পিঠা বানাতে কোনো চিন্তাই থাকে না। এজন্য একটু আগের থেকেই আমি এই চালের গোড়াটা আর কি ভিজিয়ে রেখে দেব।
আর এই তো এখানে আমি খোলাটা দিয়ে রেখেছি, মাংসটার নামে তারপরে আমি খোলাটা দিয়েছি যাতে করে খোলাটা ভালো করে গরম হয়। আর আমি হাত দিয়ে বারবার দেখে নিচ্ছিলাম যে খোলাটা পারফেক্টলি গরম হয়েছে কিনা। তবে মনে হলো যে গরম হয়েছে। আর এ পর্যায়ে এসে আমি একটা পিঠা দিয়ে দিলাম, দেখি কেমন হয়।
তো পিঠাটা তুলে নিয়েছি, আর এবার আপনারাই বলেন পিঠাটা কেমন হয়েছে। তো আমি ঝটপট করে আরও কিছু পিঠা এখন বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার আব্বা খুব তাড়াহুড়া করছিলেন তাই খুব তাড়াতাড়ি করে কয়েকটা পিঠা বানিয়ে আমি আব্বাকে আগে খেতে দিয়েছি। আব্বা তাড়াতাড়ি করছিল আর তাই আমি আর কোনো পিঠা বানানো আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকের ভিডিওটাও আমি এখান থেকে শেষ দিয়ে দেবো। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।